আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবার। দেখেন এই যে অনেক নতুন নতুন চাদর আমাদের স্টকে অ্যাড হয়েছে।
এগুলো আপনার রুল ভাবে রাখা আছে, তো এখনো মানে সময় পাইনি দেখানোর মতন, ভিডিও করতে পারি নাই। তো দেখেন এখানে অনেকগুলো কালেকশন, যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমি খুলে দেখাতে পারবো, সমস্যা নেই।
আজকের ভিডিওতে কি কি চাদর দেখাবেন ভাই?
আজকে দেখাবো কিছু মাল নিয়ে আসছি এক্সক্লুসিভ, মানে ডিজিটাল প্রিন্টের হোমটেক্সের পাকিজার, হ্যাঁ যেগুলো হাই কোয়ালিটি।
দামির মধ্যে।
অনেকেই বলে যে ভাই সর্বোচ্চ দামি কোনগুলো আছে, তো ওগুলো আজকে দেখাবো। এগুলো হচ্ছে যেগুলো যেগুলো দেখেন সবগুলো হচ্ছে আপনার হাই লেভেলের কাপড়।
এই যে এইগুলা না,
হ্যাঁ, তাহলে ক্লাসিক হোমটেক্সের আছে, পাকিজা আছে, দুটা ব্র্যান্ডের হয়। এটা অনেক অনেক সুন্দর। আপনাকে একটা করে আজকে এগুলো দেখাচ্ছি, দেখেন এই এটা হচ্ছে ভাই ক্লাসিক্যাল, এই দেখেন কাপড়টা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে চেকের ভিতরে অল ওভার প্রিন্ট। দেখেন কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার।
এটা ডিজিটাল প্রিন্টের না,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের কাপড়। এটা আপনার গজ হচ্ছে 500 টাকা,
খুবই সুন্দর কাপড়। এটা গজ কত?
গজ করে 500 টাকা ভাই, মাত্র 500 টাকা গজ।
মাত্র 500 টাকা গজ।
দুই কভার চাদর হবে আপনার 2000 টাকা সেলাই সহ কমপ্লিট, আর ফুলবালিশ হবে 2300 টাকা, 2000 টাকা।
দুই কাভার চাদর 2000 টাকা, সেলাই সহ কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
আর কেউ কোলবালিশ অ্যাড করতে চাইলে 300 টাকা বাড়বে, টোটাল 2300 টাকা আসবে।
300 টাকা পার। আজকে ভাই যেগুলো দেখাচ্ছি সবগুলো প্রাইস হবে সেম, এমনকি সেম কোয়ালিটি কাপড় হবে, ঠিক আছে?
সবগুলাই ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ, সবগুলো ডিজিটাল প্রিন্টের কাপড় হবে। এই দেখেন
এই দেখেন আগেরটা ছিল হোম টেক্সটাইলের, এই যে সিল আর সিল দেওয়া আছে, ক্লাসিক্যাল হোম টেক্স ডিজিটাল print লেখা আছে। এটা হলো পাকিজার, পাকিজার ডিজিটাল প্রিন্ট।
প্রত্যেকটা সিল থাকে ভাই। কাপড়গুলো দেখেন, কাপড়গুলো ভাই বাস্তবে অনেক সুন্দর, তাই না?
প্রতিটা আর কি ভালো কোম্পানির কাপড়।
ক্যামেরা কেমন আসে কিন্তু বাস্তবে অনেক সুন্দর। দেখেন এই যে
ক্যামেরা অনেক সুন্দর আছে ভাই।
প্রত্যেকটা কালারই ভাই সুন্দর, দেখার মতন কালার ভাই। দেখেন সবগুলো সেম প্রাইস ভাই, আজকে সবগুলো সেম প্রাইস মাল দেখাচ্ছি, সবগুলো সেম প্রাইস থাকবে।
এটা তো সেম দাম, সবগুলাই সেম দাম, মাত্র 500 টাকা গজ।
হ্যাঁ,
আর দুই কাভার চাদর 2000 টাকা,
বানানো নিলে 2000 টাকা, আর ফুলবালিশ সহ আসবে 2300 টাকা, সেলাই সহ কমপ্লিট, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়।
পুরো বাংলাদেশের হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে। এটা দেখেন, এটা একদম নিউ আসছে ভাই, দেখেন কালারগুলো অনেক সুন্দর, দেখেন সব আনকমন ডিজাইন, আনকমন কালার, কালারগুলো আনকমন আসছে, দেখেন অনেক সুন্দর কালার।
জীবন্ত কালার, পুরো জীবন্ত ফুটে রয়েছে এরকম কালার,
দেখেন এই যে জাস্ট ওয়াও, কালারগুলো দেখেন অনেক সুন্দর।
খুবই সুন্দর। এগুলো হোম টেক্সের কাপড় না?
হ্যাঁ, হোম টেক্সের কাপড়, হোম টেক্সের পাকিজা দুইটা ব্র্যান্ড হয় এটা।
হোম টেক্স আর পাকিজা, হোম টেক্স ডিজিটাল প্রিন্টের পাকিজা, ঠিক আছে।
আর এটা আছে দেখেন অফ হোয়াইটের ভিতরে, এটা সাইডে পার হবে,
একেবারে নতুন প্রিন্ট সবগুলাই।
সাইডে পার হবে। দেখেন পারটা অনেক সুন্দর, এই যে
এগুলো বেডে বিছাইলে বেডটা রাজকীয় স্টাইল হয়ে যাবে পুরো, সবগুলাই ডিজিটাল প্রিন্টার।
ওগুলো ভাই পিছনে অনেক সুন্দর লাগে, বড় তুলে তো হবে।
মাত্র 500 টাকা গজ, দুই কাপড় চাদর,
মাত্র 500 টাকা গজ, 2000, কুলবানি সহ 2300 টাকা।
কোলবালিশ 2300 টাকা, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া যাবে।
দোকানের ঠিকানাটা বলে দেন।
দোকান হচ্ছে ভাই উত্তরা 25 নম্বর সেক্টর, সিঙ্গারা মোড়, সিঙ্গারের মোড়ের পাশে।
উত্তরা 14 নম্বর সেক্টর, সিঙ্গারা মোড়ের পাশে, আগরার পাশে, ঠিক আছে, গাউসুল আজম এভিনিউ রোড।
হ্যাঁ, আগরের পাশে। 21 number house.
এই আর একটা রানিং ডিজাইন, খুবই সুন্দর।
দেখেন এটা কালার হবে দুইটা,
এগুলো দেখলেই চয়েস হবে, দেখলেই হাতে নিলে আরও বেশি সুন্দর লাগে। এগুলা
খুবই অনেক সুন্দর।
বেডে বিছাইলে সুন্দর লাগবে, খুবই সুন্দর প্রিন্ট।
আছে নেভি ব্লু কালার, যাদের ঘরে বাচ্চা টাচ্চা আছে ময়লা কম দেখা যাবে। কথা না বা এটা হচ্ছে আপনার শাড়ির কাপড়, এটা প্রাইস একটু বেশি আসে, দাম বেশি আসে, এটা সেম প্রাইসে রাখবো।
ভাই শার্টিং কাপড় তো দাম বেশি হয়,
তো দেখাচ্ছি একই প্রাইস রাখবো, একই প্রাইস পাবেন। এটা দেখেন একই প্রাইস পাবেন।
একই প্রাইস না?
এটা আপনার লাইফ স্টাইল ভালো হবে, ময়লা কম দেখা যাবে।
নেই ব্লুর মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট,
হ্যাঁ
মাত্র ৫০০ টাকা গজ, দুই কাবার চাদর ২০০০ টাকা, কোলবালিশ ২৩০০ টাকা।
150 টাকা। এটা দেখেন এটা আরো সুন্দর
এই যে আরেকটা খুব সুন্দর, একেবারে নতুন প্রিন্ট, সবগুলো আজকে যা দেখা যায় সবগুলাই
বা এগুলো আপনার বাস্তবে আরো সুন্দর, মোবাইলে কেমন ক্যামেরা আসে বুঝে না, বাস্তবে অনেক সুন্দর এগুলো। তবে হাতে একটু কাপড় পাবেন তখন বুঝবেন কতটা সুন্দর লাগে কাপড়টা, দেখেন অনেক সুন্দর।
মাত্র ৫০০ টাকা গজ,
হ্যাঁ মাত্র 500 টাকা দিচ্ছি।
খুবই সুন্দর। এটা তো পেস্ট কালারের মধ্যে, ঠিক আছে।
কালারগুলো অনেক সুন্দর। হ্যাঁ
এটা কালার যা দেখতেছেন অবিকল সেম কালারই হবে, কোনো কিছু আলাদা না। 3D print তো,
এটা পার্পেল কালার।
ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ সব প্রত্যেকটা কালার ভাই গর্জিয়াস ভাই, বাস্তবে দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর এগুলো, অনেক গর্জিয়াস কালার।
এই যে একটা,
আপনারা তো নেবেন, নেওয়ার পর দেখবেন অনেক সুন্দর লাগে।
একবার ছবিতে যেরকম কালার দেখতেছেন সেম কালার হবে,
প্রত্যেকটা কালারই সুন্দর লাগে, প্রত্যেকটা কালারই সুন্দর এগুলো, দেখার মতন কালার।
খুবই সুন্দর।
রং কস পুরো গ্যারান্টি, সব সব গ্যারান্টি।
রং কস বুসকা গ্যারান্টি।
100 রং 19-20 হবে না, ওটা রিটার্ন।
দেখছেন ডাইরেক্ট একবারে ক্লাসিক্যাল হোম টেক্স, এই যে হোম টেক্সের কাপড়, ক্লাসিক্যাল হোম টেক্স, পাকিজা HD কাপড়।
100 রং গেলে রিটার্ন
এই যে আরেকটা নতুন প্রিন্ট,
ভাই, রং কস গ্যারান্টি ভাই,
সবগুলাই রং কস বুসকা গ্যারান্টি।
সবগুলো রং কস গ্যারান্টি থাকবে। হ্যাঁ হ্যাঁ
এই যে আরেকটা প্রিন্টের আকাশি কালারের মধ্যে খুবই সুন্দর।
আকাশি কালার মধ্যে
এগুলো যেরকম দেখতেছেন বাস্তবে আরো বেশি সুন্দর এগুলা, বেডে বিছাইলে অনেক সুন্দর লাগবে এগুলা।
এরপরে দেখেন বিস্কিট কালার, অনেক সুন্দর একটা কালার দেখেন, লাইট কালারের ভিতরে
এই যারা এই কালারের মধ্যে চান, খুবই সুন্দর একটা কালার, ক্রিম টাইপের কালার, খুবই সুন্দর, আনকমন ডিজাইন,
এটা অনেক চলতেছে ভাই। দেখেন আমরা এগুলো আনছি কিছুদিন হয়েছে, ভিডিও করার সময় পাইনি, তাই এখন ভিডিও করে দেখাচ্ছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম এগুলো। দেখেন দামের ভিতরে অনেকে চাই, তার জন্য ভিডিওটা করা আজকে। কালার দেখেন অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর লাগছে কালারগুলো দেখেন।
খুবই সুন্দর। সবগুলো আজকে সেম প্রাইস, দুই কাবার চাদর ২০০০ টাকা, কোলবালিশ সহ ২৩০০ টাকা, মাত্র ২৩০০ টাকা।
150 টাকা, হ্যাঁ সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
দুই কাবার চাদর ২০০০ টাকা, কোলবালিশ সহ ২৩০০ টাকা, ঠিক আছে। সবগুলাই ডিজিটাল প্রিন্টের।
এটা দেখেন
এই আর একটা গ্রে কালারের মধ্যে খুবই সুন্দর,
আপনি কালারের ভিতরে অনেক সুন্দর, এই দেখেন এটা খুললাম না, যেভাবে থাকে অনেক সুন্দর একটা কালার।
খুলেন
খুলবো এটা
সবই খুলবেন, যা আছে সবই খুলেন আজকে।
পাকিজার ডিজিটাল প্রিন্টার, সবগুলো আজকে ডিজিটাল প্রিন্টার।
এই একটা দেখেন, এটা আরো সুন্দর। প্রত্যেকটা কালার ভাই সুন্দর, ডিজাইন সুন্দর ভাই, বলার কিছু নেই।
ঠিক আছে,
ইনশাআল্লাহ এগুলো কাস্টমার অনেক নিচ্ছে, পছন্দ হচ্ছে, ভালো বেচতেছি, ভালো আমরা দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর দেখেন।
হাতে পাইলে আপনার টাকাটা উঠে যায় সত্যি। অনেক সুন্দর কাপড়, যেরকম প্রিন্ট সেরকম অ্যাকুরেট,
এটা অল ওভার প্রিন্ট, এটা পরে খুললাম না, দেখেন অল ওভার প্রিন্ট, এটা পুরোটা প্রিন্ট। এটা
পুরোটা এরকম একবারে।
এই একটা কালার আছে দেখেন, আগুন কালার, এটা অনেক সেল করছি ভাই। দেখেন এই যে এটা মালটা অনেক সেল করছি, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, সবুজ কালারের ভিতরে হালকা পেস্ট কালার।
দেখেন জাস্ট ওয়াও কালার, কালারগুলো দেখেন একবার জীবন্ত।
দেখেন কালারটা দেখেন অনেক সুন্দর, জীবন্ত।
খুবই সবগুলাই সেম প্রাইস, আজকে যা দেখা যায় সবগুলাই সেম প্রাইস।
হ্যাঁ, সেম প্রাইস। এটা আগে ছিল, এটা একটা ভিডিও তো দিছিলাম, এটা আজকে খুললাম না, এভাবে দেখান, এটা একটা ভিডিও দেওয়া ছিল।
দেখেন এগুলো হলো সবগুলাই ডিজিটাল প্রিন্টের হবে, ঠিক আছে।
এটা দিয়ে ভাই শেষ করবো আজকে। দেখেন লাস্ট কালেকশনটা দেখাই আপনাদেরকে, পাতা পাতা ডিজাইন
অনেক সুন্দর পাতার মতো, খুবই আনকমন ডিজাইন একেবারে।
দেখেন, মনে হচ্ছে যে পুরো টাইসের মতন রয়ে গেছে। দেখেন অনেক সুন্দর দেখতে, কালারটা অনেক আনকমন একটা ডিজাইন, কালারটা অনেক সুন্দর দেখেন ভাই, অ্যাশ কালারের মধ্যে হালকা লাইট হোয়াইট কালার, দেখেন অনেক সুন্দর ডিজাইনটা দেখেন। তো আজকে ভাই শুধু এগুলোই দেখাচ্ছি, নেক্সট ভিডিওতে অন্য যে আইটেমগুলো আছে ওগুলো ভিডিও দিব নতুন আসলে। তো এখন এটা দিয়ে শেষ করব।
দুই কাবার চাদর 2000 টাকা, কোলবালিশ সহ 2300 টাকা।
2000 টাকা আর কুলবালিশ সহ 2300 টাকা। হ্যাঁ
বাদ বাকি আরও যদি কাবার নিতে চায় ওই হিসাবে দাম বাড়বে, ঠিক আছে।
দেওয়া যাবে, যে কোনো সাইজ কাভার দেওয়া যাবে, গজ 500 টাকা।
গজ 500 টাকা, ঠিক আছে। পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আর আমাদের দোকানের ঠিকানা হলো উত্তরা 14 নম্বর সেক্টর, গাউসুল আজম এভিনিউ রোড, সিঙ্গারের মোড়ের পাশে, ঠিক আছে। আইসা নক ফোন নাম্বারে কল দিলেই হবে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
সেখানে রাখলাম। আসসালামু আলাইকুম।